আপনাদের সঙ্গে দেখা হয়েছিল। আমি এই বিধানসভা কমিটির দলের চেয়ারম্যান, আমাদের নেতা আখরুজ্জামান সাহেবকেও কৃতজ্ঞতা অভিনন্দন জানাবো যে তিনি অনেক কিছু পরিত্যাগ করেও একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সংগঠক হিসেবে জননেত্রী মমতা ব্যানার্জির যে সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে লড়াই, নতুন বাংলা গড়ার যে লড়াই, তাকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করতে আমাদের সঙ্গে এসেছেন এবং কাজ করছেন। আমাদের মুক্তিধর আছেন, মোজারুল সাহেব আছেন, বিকাশ নন্দ আছেন, কর্মাধ্যক্ষ বিপ্লব ভাই আছেন, প্রাক্তন বিধায়ক এবং আমাদের দলের নির্বাচন কমিটির কনভেনার ইমানি বিশ্বাস সাহেব আছেন, আছেন আমাদের দলের জেলা সভাপতি, প্রাক্তন মন্ত্রী, সম্মানীয় নেতা, দলের অভিভাবক এই জেলার সুব্রত সাহা, দলের চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক মোহাম্মদ সোরাব, সহসভাপতি অশোক দাস, শিক্ষক নেতা মোহাম্মদ ফুরকান এবং সম্মানীয় মন্ত্রী আমাদের দলের এই লোকসভা কেন্দ্রের নির্বাচন কমিটির চেয়ারম্যান জাকির হোসেন সাহেব, সর্বোপরি একজন বিশিষ্ট সমাজসেবী, উচ্চ শিক্ষিত, আপনাদের এই মহকুমার মানুষ, দানবীর, এবং তিনি তার আগামী দিনের নতুন জঙ্গিপুর গড়ার শপথ নিয়ে দিদির সৈনিক হিসেবে লড়াই করছেন খলিলুর রহমান সাহেব। তাদের সকলকে আমি যথাযথ শ্রদ্ধা অশেষ ভাই সহ আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচন 23 তারিখে হবে। কারা কারা দাঁড়িয়েছে? একটা কংগ্রেস দলের পক্ষ থেকে বর্তমান সাংসদ দাঁড়িয়েছেন, যে সাংসদকে রঘুনাথগঞ্জ সহ জঙ্গিপুর এলাকার মানুষ গত কয়েক বছর কোনোদিন তাকে পাননি, না পেয়েছেন খেলাতে, না পেয়েছেন মেলাতে, না পেয়েছেন ঈদ মহরমে, না পেয়েছেন দীপাবলি দুর্গাপূজায়, না পেয়েছেন বিপদে আপদে, না পেয়েছেন প্রয়োজনে। এই সাংসদকে আপনারা পাননি। তিনি আবার আপনাদের ময়দানে বিভিন্নভাবে প্রবেশ করার চেষ্টা করছেন। আর আমরা তৃণমূল কংগ্রেস এখান থেকে আমরা এই যে লোকসভা কেন্দ্র আছে, এই লোকসভা কেন্দ্রে একটার পর একটা বিশিষ্ট নেতৃত্ব, জনপ্রতিনিধি তারা তৃণমূল কংগ্রেসে এসেছেন, মমতাদির কাছে এসেছেন। তার কারণ তারা জানেন এলাকার উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে এবং জোড়া ফুলের নিচে থাকতে হবে। তাই আজকে খড়গ্রামের এমএলএ আশিস মার্জিত তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। নবগ্রামে সিপিএম এর এমএলএ কানাই মণ্ডল তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। আমাদের আখরুজ্জামান সাহেবের কথা তো আমি আগেই বলেছি। এর বাইরেও 16 সালে বিধানসভা নির্বাচনের পরে জঙ্গিপুর পুরসভা তৃণমূল কংগ্রেসে তার পুরো পুরো বোর্ড নিয়ে আমাদের সঙ্গে এসেছে। তাই আমরা এই নির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ দোয়া চাই। নিচের তলায় একটা দুটো ছাড়া সব বিধায়ক তৃণমূল কংগ্রেসের। ত্রিস্তর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের। আর সমস্ত জায়গাতে তৃণমূল কংগ্রেস পুরসভা সহ আজকে এই জায়গায় যদি আপনারা একজন মেম্বার অফ পার্লামেন্ট জিতাতে পারেন।